আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? শুভ সন্ধ্যা সবাইকে। এই ভিডিওটা আমি মাগরিবের আজান দেওয়ার কিছুক্ষণ আগে করতেছিলাম। আমার এই গন্ধরাজ গাছটাতে তো তেমন একটা ফুলই ফোটে না কখনো, কিন্তু এই প্রথমবার একসাথে দেখেন কতগুলা ফুল ফুটছে। আমি খুবই খুশি, কারণ এই গাছটা কিনে আনছি প্রায় 2 বছর ধরে। ওই একটা দুইটা ফুল ফুটতো আগে যখন কিনে আনছিলাম, তাও 4 মাস পরে ফুল ফুটছে গাছ কেনার। কিন্তু আজকে দেখেন কতগুলা ফুল ফুটছে। কিছু কিছু ফুল অবশ্য আগেই ফুটে গেছে, যেমন এটার পাশেরটা দেখে বুঝতে পারছেন। তারপরে এই যে এই ফুলটার ওই পাশে ওটা কালো হয়ে গেছে পাপড়িগুলো। আমি অবশ্যই এবার এই গাছের ডালগুলো ছেঁটে দিছিলাম, সেজন্যে মনে হয় আল্লাহর রহমতে এতগুলো ফুল ফুটছে। এই ফুলটার গন্ধ কিন্তু অনেক সুন্দর, খুবই তীব্র। মানে গাছটার পাশ দিয়ে গেলে আর অন্য কোনো ফুলে ঘ্রাণ নিতে ইচ্ছা করবে না, এত তীব্র আর এত সুন্দর এটার গন্ধ। কাজে কখনো কোনো কিছু না পেলে হতাশ হওয়া যাবে না, কারণ আল্লাহ যখন দিবেন তখন একদম দুই হাত ভরেই দিবেন। আমি চাই এই গাছে আরও বেশি করে ফুল ফুটুক, পাতার থেকেও যাতে ফুল বেশি দেখা যায়। আমি তো বারবার প্রত্যেকটা ফুল ক্যামেরায় ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছিলাম, মানে ক্যামেরা তো সরতেছিলই না, এত ভালো লাগতেছিল আজকে এই ফুলগুলো দেখে। দেখেন কতগুলো ছবিও তুলছিলাম, ছবিগুলো আপনাদের সাথে শেয়ার করি। এটা খুব সম্ভবত দেশি জাত, হাইব্রিড জাতের একটা আছে গন্ধরাজ, সেটা দেখতে কেমন আমি জানি না, অনেকটা এরকমই। তবে দেশিটার পাপড়ি একদম গোলাপের মতো। আল্লাহ হাফেজ।